স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের তোষামোদী করে প্লট বাগিয়ে নিয়েছে ঢালিউড অভিনেতা আরিফিন শুভ। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পে তাকে দশ কাঠার প্লট দেওয়া হয়েছে। তার প্লটের I D number zero one four zero three zero zero eight, code number one nine zero eight nine nine এবং তেরো অবলিক এ ধারায় তিনি প্লট বরাদ্দ পেয়েছেন। এ ধারায় সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ দেওয়া হয়ে থাকে। দুই হাজার তেইশ সালের সাতাশে নভেম্বরের বোর্ড সভায় সিদ্ধান্তে এই প্লট বরাদ্দ দেওয়া হয়েছে বলে রাজউকের সংশ্লিষ্টরা জানান। তারা জানান, রাজউকের বরাদ্দ নীতিমালা অনুযায়ী সংরক্ষিত কোটায় প্লট দেওয়া হয় তেরো অবলিক এ ধারাতে। সেখানে বলা হয়েছে, সংসদ সদস্য, বিচারপতি, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, সরকারি বেসরকারি কর্মকর্তা যারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে অবদান রেখেছেন তাদেরকে এ ধারায় প্লট দেওয়া হয়। তবে এ ধারায় শর্ত অনুযায়ী যাদের রাজউক এলাকায় যাদের নিজস্ব প্লট বা ফ্ল্যাট রয়েছে তারা প্লট পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবে না। তথ্যানুসন্ধানে জানা যায়, রাজউকের উপপরিচালক এস্টেট ও ভূমি নায়েব আলী শরীফ স্বাক্ষরিত এক আদেশে আরিফিন শুভকে তার প্লটের চূড়ান্ত বরাদ্দ দেওয়া হয়। প্রতি কাঠা তিন লাখ টাকা দামে দশ কাঠা জায়গার মূল্য পরিশোধ করেছেন ত্রিশ লক্ষ টাকা। যদিও ওই সেক্টরের প্রতি কাঠা জায়গার বাজার মূল্য এক কোটি বিশ লাখ টাকারও বেশি। সেই হিসেবে চলচ্চিত্র অভিনেতা শুভ পেয়েছেন প্রায় বারো কোটি টাকা মূল্যের প্লট। প্লট বরাদ্দ দেওয়ার বিষয়ে জানতে চাইলে রাজউকের তৎকালীন চেয়ারম্যান আনিসুর রহমান মিয়া বলেছিলেন, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সংরক্ষিত কোটায় আরিফিন শুভকে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে।